নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পয়লা কার্তিক, আজ থেকে শুরু হচ্ছে দামোদর মাস। সকাল সকাল স্নান করে মায়েরই একটা শাড়ি পরে মা আর আমি চলে যাচ্ছি মায়ের গুরুদেবের আশ্রম। একই তো এটা কার্তিক মাস, তার উপরে আবার আমার জন্ম মাস, তাই মা কার্তিক মাসের প্রথম দিনই উপাসনার ডেট নিয়েছিল। সেই কথা মতো আগের দিন রাত্রেবেলায় আমরা সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। চলে এলাম গুরুদেবের মন্দিরে। ইনি হচ্ছেন আমার মা আর আমার ঠাকুমার গুরুদেব। মন্দিরে ঢুকে যা যা কাজগুলো থাকে মা আগে সেগুলো করে দিচ্ছে। অন্যদিকে আমিও প্রদীপ রেডি করছিলাম, ধূপ রেডি করছিলাম, এই সমস্ত কাজগুলো আমি করছিলাম। আমি তো জানি না যে এখানে কি কি করতে হয়, তা মা করছিল আর টুকটাক মা যেগুলো আমাকে বলে দিচ্ছিল আমি সেগুলো করছিলাম। চলো মন্দিরটা একবার তোমাদের ঘুরিয়ে দিই। যাদের যাদের যে যেদিন উপাসনা আছে সেই সেই সব একটা লিস্ট এখানে দেয়া আছে। ফিরে এসে দেখি মা খুব সুন্দর করে ফুল দিয়ে ভিতরটা সাজিয়ে রেখেছে। আর এখানে মা আর আমি দুজন মিলে বসার জন্য জায়গাগুলো করে রেখেছি। ওইদিকে ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। একটু পরে একে একে করে সবাই আসবে। উপাসনায় বসার আগে ওখানে চন্দন পিঁড়িতে চন্দন বাটা আছে, সবাই চন্দন কপালে ঠেকিয়ে তারপরই এসে এসে একে একে করে উপাসনায় বসছিল।
মা এদিকে হাতে করে শাঁখটা নিয়ে দাঁড়িয়ে আছে। ঠিক 8টা বাজলে শাঁখ বাজিয়েই শুরু হয়েছিল উপাসনা।
যেহেতু মা উপাসনাটা আমার জন্য রেখেছে, তাই এই উপাসনার যে অর্ঘ্য সেটা সব শেষে আমি দিয়েছিলাম। এখানে এখন প্রসাদ রেডি হচ্ছে। এইখানে সমস্ত কিছু করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বাড়ি চলে যাব। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। Bye bye.